তোরে আমি একটা প্রশ্ন করবাম, প্রশ্নের উত্তর দিতে পারবি?
হ্যাঁ, দিয়ে দি পারি নাকি?
আচ্ছা, তাহলে তোরে আমি প্রশ্নটা দিতাছি, তুই উত্তরটা দিস.
হ্যাঁ, ক।
অহন দুই কথার এক কথা, মানে তোরে প্রশ্ন আমি দুইটা করবাম, তুই একটা দিয়ে উত্তর দিবি।
হুম।
অহন তুই পরীক্ষা দিয়া আইসস, তোর বাপে জিগাইতাছে যে পরীক্ষার রেজাল্ট কত পাইছস। তোরে বাপে জিগাইতাছে রেজাল্ট কত পাইছস, অহন তোর মা তোরে ডাকতাছে, অহন দুই কথার এক কথা তুই উত্তর কেমনে দিবি?
হুম। হুম। উত্তর?
হ্যাঁ, উত্তর কেমনে দিবি? পারবি?
না, এটা আমি পারবো না।
পারবি না?
না।
তাহলে আমি আমি শিখাই দিমু।
আরে সে
তুই দুই কথার এক কথা উত্তর কেমনে দিবি? অহন আমি তোরে শিখাই দিই।
সে দি।
ধর তোর মা তোরে ডাকতাছে আর তোর বাপে কইতাছে যে পরীক্ষার রেজাল্ট কত পাইছস।
হুম।
অহন তুই আইলি, বাড়িতে আইলি, আইহাইরা যদি এই কথা শুনস তাহলে দুই কথার এক কথা উত্তর কেমনে দিবি আমি তোরে বুঝাই দিই। যে তোর বাপে তোরে ডাকতাছে আর তোর মা তোরে ডাকতাছে, দুই কথার উত্তর দিবি কেমনে? যে আশি, মানে তুই রেজাল্ট পাইছস আশি।
আসি। হ্যাঁ।
অহন তোর বাপে বুঝছে তো যে রেজাল্টের কথা জিজ্ঞেস করছি যে আশি, রেজাল্ট আশি পাইছে।
হুম।
তোর মা হিন্দা ডাকতাছে, আবার তুই কইছস আশি, তোর মা হিন্দা বুঝছে যে স্যার আইতাছে আশি। অহন বুঝতে পারছস?
হ্যাঁ, বুঝছি।
আচ্ছা।
কে তাল্লা দিলে আমার ভালাই হয়েছে। এরা এনে বয়ে বয়ে কি কি এনে বুদ্ধি পরামর্শ করতেছে, কে আলাপ সালাপ করতেছে? হ্যাঁ, কিরে এই তোরা এনে কের গপ করস, কের কের প্রশ্ন করস তোরা?
ও গপ্প তো করতেছি, একটা প্রশ্ন লইয়া ঘুরপাক খাইতেছি, প্রশ্নটা করছি অন পোলা মানে পারে না।
হ্যাঁ, ও ফুলা ভানে এটি জানলে সে পারতো। এখন তুই কিরম প্রশ্ন জানস, তুই যে মানুষের দেশ?
আমি জানি, আমি জানি আপনি যে কোনো প্রশ্ন ধরাইতে পারেন, যে কোনো প্রশ্ন।
হ্যাঁ, তাইলে তাইলে আমি তোরে তোরা বেরি একটা প্রশ্ন দিতেছি।
ওই নিন্দা। হ্যাঁ দিন দিন।
হ্যাঁ, প্রশ্নটা হইল উফে জিঞ্জিরা, হ্যাঁ, পাও নাই যার, হ্যাঁ, মুখ মুখ আছে তার, পুট্কী নাই যার, বাচ্চা আছে তার।
হুম, হ্যাঁ, এটা আবার কেমন প্রশ্ন?
এই তো।
আচ্ছা, প্রশ্ন যেহেতু করছুন উত্তরটা আমি দিয়া দিমু।
হ্যাঁ হ্যাঁ,
কি খাওয়াইবেন উত্তর দিতালে?
যদি তুই উত্তরটা যদি আমার প্রশ্নটা যদি বাঙ্গাই তারস, তাহলে যে বিকালে আমরা চৌরাস্তা বাজার হয় বড়া বাজে না, তোরে আধ বা বড়া কিনে দিয়াম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবাই সাক্ষী।
হ্যাঁ, সবাই সাক্ষী।
হ্যাঁ।
আচ্ছা, এ আর
আর যদি মনে করস না বাঙ্গাই তারস, না কই তারস, তাহলে তুই কি খাওয়াবি ক?
হ্যাঁ, হুম, আমি আধ বড়া খাওয়াইম।
আমারও আধ বা খাওয়াবি?
হ্যাঁ, আধ বড়া।
আচ্ছা ইনশাল্লাহ, যা।
আচ্ছা, বাজিয়া রইলো, সবাই সাক্ষী আছে?
হ্যাঁ বাজি বাজি, এই তোরা বাজি আসছ শুনছস তো?
হ্যাঁ, আমরা সাক্ষী। হ্যাঁ, বলছি।
হ্যাঁ, সবাই সাক্ষী আছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে কিরম বেড়াটা হইছস তুই এটা কইলা।
হ্যাঁ, বলছি।
আচ্ছা, আমারে কি তিন মিনিট, দুই মিনিট কিংবা পাঁচ সেকেন্ড সময় দিন।
আচ্ছা নে, হ্যাঁ দিছি যা।
সময় দিছুন পাবি।
পাইলছি।
হ্যাঁ
বড় রেডি করুন।
পাইলছ?
হ্যাঁ পাইলছি।
কি কসৌনি?
বগুলা।
ও হইছে না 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 হইছে না।
কি কো বলে হইছে না?
বগুলার পাও আছে, বগুলার, হ্যাঁ বগুলার ফুটকি আছে, বগুলার ফুটকি আছে।
হ্যাঁ ও হো আছে। ও তাহলে মিস করেছি।
হ্যাঁ তুমি তুমি
আচ্ছা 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 আরেকবার সুযোগ দেন আমারে।
হ্যাঁ আচ্ছা যাও দিলাম।
পাইলছি পাইলছি এই কলা বাদুর।
কি কি পাইছ? এই কাম আছে রে, সব বনাশ করছে, সব বনাশ করছে।
পাইলছি।
ওকে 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 ঠিক আছে।
ওকে না? হুম, যে কোনো প্রশ্ন ধরাইতে পারুন।
কারণ আচ্ছা ঠিক আছে, তুমি পারবা। আরেকদিন তোমার আরেক প্রশ্ন দিছি, তুমি বাঙ্গাই আলছো।
হ্যাঁ
ঠিক আছে, কলা বাদুরের কিন্তু হুটকি নাই, বুঝছো?
হ্যাঁ ফুটকিউ।
কলা বাদুরের।